আল্লাহ জানে আজকে বিজয় সরণির কি অবস্থা। বিজয় সরণিতে জ্যাম না পড়ে আল্লাহ। আসলে বিজয় সরণিতে তো জ্যাম পড়ে না। ওদিনকার আমি এটা ক্লারিফাই করলাম যে আসলে বিজয় সরণিতে ধরেন আমি যদি আগারগাঁও এই সাইড থেকে বা মনে করেন এই যে লেক রোড থেকে যদি আমি বিজয় সরণি দিয়ে মহাখালী যাই, তাহলে কিন্তু জ্যাম পড়ার কথা না। কারণ যারা মহাখালীর দিকে যাবে তাদের জন্য অলরেডি বাম পাশে একটা লেন করে দেওয়া আছে, তাই না? যারা বামে যাবে তারা বামে যাবে, আর যারা সোজা যাবে তারা সোজাই যাবে। বা এই বাম পাশ লেনটা ডান পাশে যারা যায় ওরা আটকায় রাখে, মানে ওরা এমন একটা ভাব করে যে না ওরা বামে যাবে, কিন্তু আলটিমেটলি ওরা বামে যায় না। ওরা বামে না গিয়ে ওরা বাম পাশের লেনটা আটকায় রাখে, ডাইনে মুখটা দিয়ে রাখে, এই এই এটা করে। অ্যান্ড that is why এই যারা actually they want to go to left side তারা যাইতে পারে না। আরে ভাই এক্স্যাক্টলি যেটা বলতেছিলাম, এই দেখেন দেখেন মানে একদম লাইভ যেটা বলতেছিলাম ওইটাই হয়েছে, দেখছেন? কখনোই কিন্তু এই বাম পাশের যে লেনটা এটা ব্লক হওয়ার কথা না। কারণ কি, এই বাম পাশের লেনটা তারাই ধরবে যারা বাম পাশে যাবে, তাই না? এই দেখেন এই বাম পাশের লেনটা পুরোটা আটকানো, তার মানে এই একদম সামনে কোনো বাইকার অথবা কোনো সিএনজি অথবা কোনো প্রাইভেট কার, কোনো একটা ভেহিকেল আপনার এই যে ব্লক করে রেখে দিয়েছে, যার কারণে এই বাম পাশটা ক্লিয়ার না, দেখছেন? দাঁড়ান আমি আপনাদেরকে সামনে থেকে ক্লিয়ার করতেছি। ভাই আমার কথা হচ্ছে দেশের এত উন্নতি উন্নতি করেন, কিন্তু উন্নতির কারিগর তো আমরাই, তাই না? আমরা যদি দেশটাকে উন্নত না করি তাহলে কি দেশ কীভাবে উন্নত হবে? আপনারা এত বড় বড় কথা বলেন, এখানে যারা বাইক চালাচ্ছে, যারা কারগুলো চালাচ্ছে, সবার কিন্তু মোটামুটি লেখাপড়া আছে, ভিতরে এডুকেশন আছে, কিন্তু তারা ইচ্ছাকৃতভাবে যায় না শুই না আগে যাওয়ার জন্য জাস্ট এই সামনের রাস্তাটা ব্লক করে রেখে দেন। কেন ভাই? আপনি এখান থেকে লাইনে দাঁড়ানো শুরু করেন না, আপনার সামনে যাওয়ার কি দরকার? সিগন্যাল না ছাড়লে তো আপনি যাইতে পারবেন না, তাই না? এই বাম পাশের রাস্তাটা কি কখনো ব্লক হওয়ার কথা? বাম পাশের একটা লেন পুরোটা ফাঁকা থাকবে, যে একটা বাস যাতে মিনিমাম অনায়াসে যাইতে পারে, অনায়াসে যেতে পারে, এরকম একটা ব্যবস্থা থাকবে। কিন্তু কি হয় আলটিমেটলি, ওই দেখেন, এই দেখেন, এই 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 যে এই সিএনজিগুলা, ওই ট্র্যাকটা, তার সামনে প্রাইভেট কারটা। একটু আগে বলতেছিলাম প্রাইভেট কারের কথাটা, দেখছেন? প্রাইভেট কারটা কিন্তু এই বাম পাশের লেনটা ব্লক করে রেখে দিছে। এটা নিয়ে পরশু দিন একটা ভিডিও বানাইছি, আর আজকে এই অবস্থা। এদেরকে যদি আমি কিছু বলতে যাই উল্টা আমারে বলবে, হ্যাঁ আপনারা বাইকার, আপনারা কত রং করেন, আপনারা উল্টা চালান, আপনারা ফুটপাতে চালান, আপনারা কি নিয়ম মানেন, এই কথা বলবে আমাকে। না আমরাও তো তাই, এক্স্যাক্টলি। আমরা কি নিয়ম মানি? আমরা কেউ নিয়ম মানি না। আমরা রং ঢুকাই দেই, আমরা উল্টা ঢুকাই দেই, আমাদের একটু সময় ধৈর্য হয় না, আমরা ফুটপাতের উপর দিয়ে উঠাই দেই। আমাদের কথা বলার স্কোপটা কোথায়? আমি কথা বলতে গেলে তো আমার কথা শোনাই দেবে, আপনারা তো এই করেন। আসলে তো সত্যি আমরা তো এগুলোই করি। আমরা আসলে কারে দোষ দিব? আমরা নিজেরাই তো দোষী। যে motovlogger বা আপনি যাই বলেন না কেন, যদি রাস্তায় কোনো রং দেখি আমি কাউরে প্রশ্ন করতে পারি না ভাই।
আমি বলতে পারি না আপনি এটা কেন করলেন, আমি বললেই উল্টা একটা ব্লেম ছুড়ে দেয় যে আপনারা কি করেন, আপনারা তো রং চালান, আপনারা তো ফুটপাতে উঠাই দেন, আপনারা কি নিয়ম মানেন? আসলেও তো তাই ভাই, আমরা তো নিয়ম মানি না। তবে এই ভিডিওটা করার উদ্দেশ্য একটাই গাইজ, আমরা প্লিজ নিজ নিজ জায়গা থেকে আমরা আমাদের দায়িত্বটা পালন করি। দেখবেন আমাদের ঢাকা শহরের রাস্তাটা অনেক সুন্দর হয়ে যাবে। আমাদের দেশের নতুন সরকার আসছে, আমরা অনেকে সরকারের ব্লেম দিই, শুধু সরকারের উপর তাকায় থাকলে হবে না, আমাদের নিজেদের অ্যাজ এ নাগরিক, অ্যাজ এ সিটিজেন হিসেবে আমাদের অনেক দায়িত্ব আছে, আমরা এগুলো অবহেলা করতে পারি না। আপনি যদি আসলেই চান যে আমাদের দেশের ট্রাফিকের উন্নতি হোক, আমাদের দেশে যে যানজটের যে অবস্থা এটা যদি উন্নতি চান, তাহলে অবশ্যই নিজ নিজ জায়গা থেকে একটু স্যাক্রিফাইস করতে হবে ভাই, ঠিক আছে? বিশেষ করে বাইকার ভাইদের আমি বলবো, আমি প্রায় বাইকার ভাইদের বলি যে দেখি, বলতে চাই না কখনো, প্রায় দেখি যে ওনারা রং করে ফুটপাত দিয়ে উঠাই দেয়, এই জিনিসটা খুবই বিরক্ত লাগে। এই যে ফুটপাত দিয়ে উঠাই দেওয়ার বিষয়টা খুবই বিরক্ত লাগে ভাই। এক হলো বলতে চাই, কিন্তু বলতে গেলে উনিও দেখা যাচ্ছে যে আমারে বলবে, এই মিয়া আপনি কে, এই সেই, আপনি বলার কে, হ্যাঁ কত কথা বলবে। কিন্তু একটা বার চিন্তা করে দেখেন ভাই, আপনি যদি এরকম একটা অ্যারোগেন্সি কথা বলে চলে গেলেন, হয় আপনি ফুটপাত দিয়ে আগে যেতে পারবেন, কিন্তু আপনি তো নাগরিক হিসেবে আপনার তো সবার কথা চিন্তা করা উচিত, তাই না? আপনাকে ফলো করে দেখবেন আপনার পিছন দিয়ে আরও 4-5টা মোটরসাইকেল চলে গেছে শুধুমাত্র আপনার কারণে। আপনি যদি না যাইতেন হয়তো আর কেউ যাইতো না। সো প্লিজ ভাই, বাইকার ভাইদের আমি অনুরোধ করব, আপনি প্লিজ রুলটা ফলো করেন, অ্যাটলিস্ট ফুটপাত দিয়ে উঠাবেন না, রং চালাবেন না। এতটুকু, এই দুইটা কাজ করলেই এনাফ। তাহলে দেখবেন আস্তে আস্তে যদি আমরা শুধরে যাই তখন আমরাও কিন্তু কেউ যদি রং করে তাদেরকে কথা বলতে পারবো, রাইট? আর যদি না মানি তাহলে তো সবাই আমরা সেই ওই টেসলা ড্রাইভার হয়ে গেলাম, যারা ওই যে ওই অটোরিকশা চালায় ওদের মতো হয়ে গেলাম, তাই না? তো ফার্স্ট অফ অল আমাদের এই দুইটা কাজ মেনটেন করতেই হবে, যে ফুটপাত দিয়ে বাইক চালানো যাবে না এবং রং চালানো যাবে না, রং ঢুকাই দেওয়া যাবে না। আমি একটু ঘুরে আসলাম, 2 কিলোমিটার ঘুরে আসলাম, সমস্যা কি?